দেখেন এই প্রোডাক্টটার ভিতরে আপনার এই যে কালার রয়েছে, দেখেন একটি কালার রয়েছে, তারপর আপনার একটি কালার রয়েছে, তো এরকম করে কিন্তু অসংখ্য কালার রয়েছে ভাই।
চমৎকার চমৎকার, ওয়াও,
মাত্র পঞ্চান্ন টাকা থেকে আমাদের লেডিস ব্যাগটা শুরু। এই লেডিস ব্যাগের ভিতরে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে, এই যে খুবই ভাইরাল এবং খুবই হিট।
রাইট ভাই, একদম
আর এগুলা কিন্তু আপনার মেয়েদের কিন্তু এক এক কথায় বলতে গেলে ক্রাশ। ইনশাল্লাহ দুই বছর চোখ বুজে ব্যবহার করতে পারবে। আর এই যে এই প্রোডাক্টটা মাত্র সত্তর টাকা ভাই, মাত্র সত্তর টাকা থেকে আমাদের স্কুল ব্যাগটা শুরু। সত্তর টাকা আছে, একশো টাকা আছে, একশো দশ টাকা আছে। খালাবাড়ি, দাদাবাড়ি সব জায়গায় কিন্তু যাওয়া হয় মোটামুটি।
একদম যাওয়াই হয়, যাওয়া হয়।
তো এই ধরনের travel bag কিন্তু অবশ্যই আপনাদের দরকার। মানে আপনি যেই ধরনের চান, বড় চান, ছোট চান, যেই ধরনের চান ভাই, সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে রয়েছে ভাই।
ও ওয়াও,
একেবারে ইউনিক ইউনিক ডিজাইন পাবেন ভাই আমাদের কাছে। দেখেন কত সুন্দর ডিজাইন, আপনাদের নিজস্ব নাম এবং লোগো দিয়ে। তো সেই ক্ষেত্রে কিন্তু এই ধরনের অফিসিয়াল ব্যাগও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন।
হুম হুম
এই ধরনের প্রোডাক্ট কিন্তু আপনার অনলাইনে প্রচুর হিট। তারপরে এই যেখানে কিন্তু তালা রয়েছে, তারপরে লাকেজ সিস্টেম, তো সব ধরনের প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে রয়েছে। এই প্রোডাক্টের ভিতরে কিন্তু আপনার অনেক ডিজাইন রয়েছে কম দামের ভিতরে ভাই, দাম মাত্র মূল্য ভাই, ঠিক আছে। এই ধরনের প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। এই দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই, তিনশো আশি টাকা ভাই। দেখেন কত সুন্দর মাল ভাই।
ভাই, এটা
এই ভিডিও ব্যাগের ভিতরেও কিন্তু খুব চমৎকার চমৎকার ডিজাইন রয়েছে, একেবারে কম প্রাইস, মাত্র তিনশো চল্লিশ টাকা ভাই। খুবই চমৎকার চমৎকার। এই দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট ভাই। এই ধরনের ক্রস ব্যাগ, বডি ব্যাগ যারা চান তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন।
বাইকারদের জন্য একদম মানে
দামি কম দামি সব ধরনের ট্রলি পাবেন, দেশি বিদেশি, চায়না, আপনি যেই ধরনের ট্রলি বলেন সব ধরনের ট্রলি পাবেন। এই দেখেন, আর এই ধরনের বাজার ব্যাগ যারা চান, এই বাজার ব্যাগের ভিতরেও কিন্তু অসংখ্য কোয়ালিটি রয়েছে। মানে মোট কথায় আপনি আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসলে আপনি আপনার চাহিদা অনুযায়ী কিন্তু প্রোডাক্ট কিনতে পারেন। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনি দশ হাজার টাকা পুঁজি দিয়ে কিন্তু আপনি আপনার নতুন ব্যবসাটা কিন্তু শুরু করতে পারেন।
রাইট রাইট। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। আজকে কিন্তু চলে এসেছি আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। আর এখানে রয়েছে কিছু বিশেষ, মানে এখানে তারা ক্লেম করছে অবিশ্বাস্য মূল্য ছাড় রয়েছে। ব্যাগের মেলায় কিন্তু আমি চলে এসেছি, মানে আশেপাশে ডানে বামে উপরে নিচে যেখানেই তাকাই আমি কিন্তু শুধু ব্যাগ আর ব্যাগ দেখতে পাচ্ছি। আর এই যে দেখেন এখানে, মানে আমি ব্র্যান্ডের নামগুলো বলবো না, কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের কিন্তু আমি এখানে ব্যাগ দেখতে পাচ্ছি। এখন অফিসিয়াল ব্যাগ থেকে শুরু করে আপনার travel bag বা ট্যুরিং ব্যাগ বা চেস্ট ব্যাগ বা যেই সাইডের যেই ব্যাগই চান না কেন, আপনার সব ব্যাগ কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আমরা আরো জানবো ব্যাগ সম্পর্কে। আমাদের সাথে আছেন হৃদয় ভাই। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। আর আশেপাশে ব্যাগ দেখে আসলে এত অবাক লাগছে, মানে একদম কিন্তু ব্যাগের ভিতরে ঢুকে গেছি আমরা,
জি ভাই, মনে হয় মনে হচ্ছে না যে ব্যাগের রাজ্যে চলে আসছেন।
একদম ব্যাগের রাজ্যে চলে আসছি ভাই।
জি ভাই অবশ্যই ভাই, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে ভাই হাজারো ডিজাইনের ব্যাগের কালেকশন পাবেন, আর প্রত্যেকটা ডিজাইনই পাবেন বাজার থেকে একেবারে ইউনিক। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই আপনি যদি আপনার শোরুমের জন্য নেন তাহলে অবশ্যই গ্যারান্টি সহকারে কিন্তু বিক্রি করতে পারবেন। আর আমাদের প্রোডাক্টগুলো পাবেন বাজার থেকে একেবারে ডিফারেন্ট, আর আমাদের প্রাইসগুলো পাবেন একেবারে বাজার থেকে সেরা প্রাইসে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু রয়েছে ধামাকা অফার।
ধামাকা অফার, ঠিক আছে,
জি, আমাদের ডিসেম্বর মাস আর হলো জানুয়ারির মাস, এই দুই মাস কিন্তু আমাদের কিন্তু ধামাকা অফার চলে। আপনারা জানেন যে আমাদের এই যে এখানে কিন্তু নতুন বছর উপলক্ষে কিন্তু চলছে ধামাকা ব্যাগের মেলা। তো এই মেলা উপলক্ষে আমাদের প্রত্যেকটা মালেই রয়েছে ডিসকাউন্ট, ডিসকাউন্ট, ডিসকাউন্ট।
একদম একদম
তো আপনারা যারা পাইকারি ভাইরা রয়েছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka Chawkbazar, Madina Ashiq tower basement two আমাদের শপটি অবস্থিত। তো আপনারা অবশ্যই আসবেন, যারা পাইকারি ব্যাগ বিক্রি করেন তারা অবশ্যই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসবেন। আপনারা জানেন যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি কিন্তু সারা বাংলাদেশে সুপরিচিত একটি মুখ নামে পরিচিত লাভ করেছেন।
সঠিক,
তো আপনারা অবশ্যই এই দোকানে আসলে ইনশাল্লাহ আপনি আপনার মন মতন চাহিদা অনুযায়ী কিন্তু প্রোডাক্ট কিনতে পারেন। আপনি দামি বলবেন সেটাও আমাদের কাছে পাবেন, আপনি কম দামি বলবেন সেটাও আমাদের কাছে পাবেন। আর আমি আরেকটা কথা বলে রাখি, আমাদের প্রত্যেকটা ডিজাইনই পাবেন একেবারে ইউনিক। আর আমাদের আউটলুকগুলো দেখবেন ভাই, আপনি এই প্রোডাক্টটা যদি আপনি হাতে নেন আপনি বুঝতেই পারবেন না আপনি কি দেশি প্রোডাক্ট ধরেছেন নাকি চাইনিজ প্রোডাক্ট ধরেছেন। আমাদের যে চাইনিজ যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলোর কিন্তু সেম মাস্টার কপি, শুধু আপনার এই চাইনিজ ব্যাগটা হলো আপনার চায়না থেকে সেলাই করে আসে, আর আমাদের এই বাংলা ব্যাগটা শুধু বাংলাদেশেই সেলাই করা হয়। তো এই ধরনের কিন্তু হাজার কোয়ালিটি রয়েছে। আসলে কথা বলে বেশি কথা বাড়াবো না, তো আমরা আসেন প্রোডাক্ট দেখাই। আর আমাদের প্রোডাক্ট গুলো পাবেন একেবারে বেস্ট।
ঠিক আছে ভাই।
আমি যদি বলি
আচ্ছা ঠিক আছে ভাই, যেহেতু প্রোডাক্ট শুরু করলাম আমরা, এতক্ষণ কিন্তু ভাই এই সব সম্পর্কে অনেক কিছু বললো, এখন কিন্তু ডাইরেক্ট মানে শোরুমে কিন্তু চারপাশে শুধু ব্যাগ।
জি জি আমাদের শোরুমে দেখেন আপনি ভাই, পুরো শোরুমটা ঘুরায় দেখেন কি লাগবে আপনার, কি ব্যাগের জগতে আপনি কি চান ভাই, সব ধরনের প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে। আর আমি যদি একটা কথা বলি, আমরা সব সময় কিন্তু লক্ষ্য রাখি যে আমাদের একটা ব্যাগের কিন্তু ভাই মূল হলো আপনার রানার। রানারটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনার এই ব্যাগের কোনো প্রকারের ভ্যালু থাকে না।
আচ্ছা
আমাদের দামি ব্যাগ বলেন আর হলো কম দামি ব্যাগ বলেন, আমরা কিন্তু সব ধরনের ব্যাগেই কিন্তু আমরা এই ধরনের মোটা যেই রানারগুলো, চাইনিজ যে এক নাম্বার রানার, সেই রানারগুলো দিয়ে থাকি।
আচ্ছা,
তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এই ধরনের রানার কোয়ালিটি পাবেন। একটা ব্যাগের মূল হলো আপনার রানার কোয়ালিটি, আর রানারটা আর হলো কাপড়। এই কাপড় আর রানার যদি ভালো থাকে তাহলে এই ব্যাগটা কিন্তু অনেক দিন ইউজ করতে পারেন।
হুম হুম হুম
তো আসেন, আমি আসলে কথা বাড়াবো না, প্রোডাক্ট দেখাবো একেবারে ইউনিক। একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে একটি প্রোডাক্ট রয়েছে ভাই, দেখবেন একেবারে ইউনিক কোয়ালিটি ভাই।
আচ্ছা ভাই, হাতেরটা দিয়ে শুরু করা যাক।
এই ধরনের প্রোডাক্ট পাবেন একেবারে কম দামের ভিতরে।
চমৎকার,
তারপরে যে লাইটিং ভাই, এই লাইটিং এর ভিতরে কিন্তু কম দামে প্রোডাক্ট পাবেন। এই একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার দেখেন এই একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটি প্রোডাক্ট রয়েছে, দেখেন প্রোডাক্টগুলো দেখেন ভাই। তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে।
প্রোডাক্টের তো শেষ নাই। আচ্ছা এই ভাই একটা জিনিস একটু ক্লিয়ার করে দিই। আচ্ছা, এই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি কি শুধু পাইকারি ব্যবসায়ীদের জন্য?
জি ভাইয়া, শুধুমাত্র এই ভিডিওটা যারা দেখবেন শুধুমাত্র পাইকারি ভাইদের জন্য, ঠিক আছে?
শুধু পাইকারি ব্যবসায়ীদের। আচ্ছা
আমাদের ভিডিওগুলো করাই হয় শুধুমাত্র পাইকারি ভাইদের জন্য, আর খুচরা not allow, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এখানে তাহলে স্পষ্ট বোঝা গেছে খুচরা ব্যবসায়ী যারা আছেন তারা এখান থেকে পাইকারি হোলসেলে কিন্তু একদম অল্প দামে হোলসেলে কিনতে পারবেন। তবে যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য কিন্তু আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি না, এটা কিন্তু বড় বড় পাইকারি যারা বড় অর্ডার করবেন। আচ্ছা, সর্বনিম্ন কয়টা অর্ডার করা যায়?
জি ভাই, সর্বনিম্ন আমি যদি বলি যে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনি দশ হাজার টাকা পুঁজি দিয়ে কিন্তু আপনি আপনার নতুন ব্যবসাটা কিন্তু শুরু করতে পারেন, ঠিক আছে ভাই?
রাইট রাইট
আসলে একটা কথা কি ভাই, আপনার একটা দেখা যায় আপনি আজকে মাছ বিক্রি করতেছেন, মাছ কিন্তু আপনার আগামীকাল পচে যাবে, আর একটা ব্যাগ কিন্তু আপনার দুই এক বছরও কিচ্ছু হবে না।
হুম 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 রাইট
তো সো এটা কিন্তু আপনার একেবারে রিস্ক মুক্ত কিন্তু একটা ব্যবসা, ঠিক আছে? তো এই ব্যবসা কিন্তু হ্যাঁ এই ব্যবসা কিন্তু আপনারা অবশ্যই করতে পারেন, অল্প পুঁজিতে কিন্তু আপনি ভালো টাকা লাভ করতে পারেন।
রাইট, যারা নতুন ব্যবসায়ী আছেন তাদের জন্য একদম বেস্ট আইডিয়া।
তো আসেন, একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে আমি যদি দেখাই একটি প্রোডাক্ট রয়েছে কম দামের ভিতরে।
ভাই তো কোয়েশ্চেনের অ্যান্সার দিলেন না। সর্বনিম্ন কয় পিস অর্ডার করতে পারবেন?
আপনার সর্বনিম্ন আপনি তিন পিস, চার পিস, দুই পিস, আপনার যা মন চায়, ঠিক আছে?
নিতে পারবেন।
যেহেতু আপনারা পাইকারি বিক্রি করবেন, আপনারা দেখা যায় আমাদের কাছ থেকে অল্প অল্প করে কিন্তু নিলে আমার দোকানে কিন্তু পঁচিশশো প্লাস কিন্তু আইটেম রয়েছে। আপনি যদি এক পিস করেও নেন তাহলে কিন্তু পঁচিশশো আইটেম আপনার দোকানে যাবে। আপনার দোকানে যত আইটেম রাখবেন তত আপনার ব্যাগ চলবে, ঠিক আছে? আইটেম বেশি থাকবে, আপনার কাস্টমারকে দেখাবেন, সেক্ষেত্রে কি আপনার কাস্টমারও বুঝবে যে আপনার দোকানে অনেক মাল আছে, সেক্ষেত্রে কাস্টমারও আসবে।
রাইট,
তো আসেন ভাইয়া, এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে এই ধরনের প্রোডাক্ট একেবারে কম দামের ভিতরে ভাইয়া। তারপরে এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই যে এখানে একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে একটি প্রোডাক্ট রয়েছে। ভাই প্রোডাক্টের শেষ নাই, এত পরিমাণ প্রোডাক্ট। এই দেখেন এই একটি প্রোডাক্ট দেখা যায়, তারপরে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে যে যারা ছোটোর ভিতরে চান ছোটোর ভিতরে প্রোডাক্ট রয়েছে।
কয়টা দেখানো যায় ভাই, কয়টা দেখানো যায়? ওয়াও,
তো এই ধরনের কিন্তু অনেক কোয়ালিটি আমাদের কাছে রয়েছে। তারপরে দেখেন যারা আটি হান্টারের ভিতরে ছোট চান ছোট রয়েছে। তারপরে এই যে দেখেন এই এই ধরনের প্রোডাক্ট যারা চান, এই যে পকেট বেশি ভাই, খুবই চমৎকার। আমাদের রানার কোয়ালিটি দেখেন ভাই, রানার রানার একটুও বাজবে না ভাই, ঠিক আছে? তো এই ধরনের অসংখ্য ডিজাইন আমাদের কাছে রয়েছে। তারপরে এই যে একটি প্রোডাক্ট দেখেন কত সুন্দর ভাই, ডিজাইনগুলো দেখবেন, আমাদের আউটলুক গুলো ভাই। এই যে দেখেন পার্ট কয়টা ভাই, এই দেখেন এই একটা পার্ট, দুইটা পার্ট, তিনটা পার্ট, চারটা পার্ট। তো একটা মালে কিন্তু চারটা পার্ট রয়েছে। তো এরকম করে কিন্তু আমাদের এই যে উপরেও কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে। আমরা কিন্তু আসলে সব ডিজাইন দেখানো সম্ভব না, যেহেতু আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো এর জন্য আমরা কিন্তু অল্প অল্প করে কিন্তু কিছু প্রোডাক্ট দেখিয়ে আপনাদেরকে ধারণা দিচ্ছি। আমাদের এই ধারণাগুলো আপনারা দেখবেন। আর এই যে এই প্রোডাক্টটা মাত্র সত্তর টাকা ভাই, মাত্র সত্তর টাকা থেকে আমাদের স্কুল ব্যাগটা শুরু, ঠিক আছে। সত্তর টাকা আছে, একশো টাকা আছে, একশো দশ টাকা আছে। তো এরকম করে কিন্তু আমাদের শোরুমে কিন্তু অসংখ্য ডিজাইনের ব্যাগের কালেকশন আছে। যে আমার হাতে একটি প্রোডাক্ট দেখছেন, একেবারে চাইনিজ একটি প্রোডাক্ট, একেবারে কম দামের ভিতরে ভাই। তারপর আপনার এই যে একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটার দাম মাত্রই মূল্য ভাই, ঠিক আছে। তো এই ধরনের কিন্তু অসংখ্য অসংখ্য প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে রয়েছে। তারপরে এই যেখানে দেখেন, এখানে কিন্তু আটি ঘন্টার, যেগুলো আপনার অনলাইনে প্রচুর হিট, ঠিক আছে। এগুলো এই দেখেন আমার হাতে একটি প্রোডাক্ট দেখেন ভাই, এই ধরনের প্রোডাক্ট কিন্তু আপনার অনলাইনে প্রচুর হিট।
একদম ভাই সঠিক।
তারপরে এই যেখানে কিন্তু তালা রয়েছে, তারপরে লাকেজ সিস্টেম, তো সব ধরনের প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে রয়েছে। এই প্রোডাক্টের ভিতরে কিন্তু আপনার অনেক ডিজাইন রয়েছে। এই যে যদি আপনি উপরটা যদি দেখান, উপরে কিন্তু অসংখ্য ডিজাইনের ব্যাগের কালেকশন রয়েছে। তো তারপরে এগুলোর ভিতরে আপনার দামি হবে, কম দামি হবে, আমি সব ধরনের প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে পাবেন, একেবারে লো প্রাইস থেকে হাই প্রাইসের সকল ধরনের প্রোডাক্ট। তো আমি বলবো যে আমাদের শোরুম এখনো যারা ভিজিট করেনি তারা অতি দ্রুত আমাদের শোরুম ভিজিট করুন, আর আমাদের শোরুমে আসলেই পাবেন আপনি ধামাকা অফার। তো আমাদের শোরুমের ঠিকানাটা আমি বলে দিচ্ছি, Dhaka Chawkbazar Madina Ashiq tower basement two আমাদের শপটি অবস্থিত। তো আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন, আর শোরুম ভিজিট করলেই পাবেন আকর্ষণীয় ডিসকাউন্ট। তো সম্মানিত পাইকারি ভাইরা, আপনারা কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসবেন, একবার হলেও ভিজিট করবেন।
আচ্ছা,
তো এখন যেহেতু আপনার শীতের শীতের সময়, এই শীতের সময় কিন্তু নানা বাড়ি, খালা বাড়ি, দাদা বাড়ি সব জায়গায় কিন্তু যাওয়া হয় মোটামুটি।
একদম যাওয়াই হয়, যাওয়া হয়
তো এই ধরনের travel bag কিন্তু অবশ্যই আপনাদের দরকার।
ভাই। এটা আমি বিশ্বাস করি যে বাসার সবাই একটা দুইটা রাখা দরকার,
আর জি ভাই, এখন আপনি হাঁটতে গেলেও কিন্তু একটা ব্যাগ লাগে, কিন্তু আপনার প্রয়োজন ভাই।
লাগে ভাই।
তো এই ব্যাগটা এমন একটা প্রয়োজন, তো আপনারা এই ধরনের ট্রাভেল কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে। একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে একটি প্রোডাক্ট রয়েছে, মানে আপনি যেই ধরনের চান, বড় চান, ছোট চান, যেই ধরনের চান ভাই, সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে রয়েছে ভাই।
ও ওয়াও, কত বড়!
এই যে এটা কিন্তু আপনার এইখান দিয়ে কিন্তু ফোল্ডিং বাড়বে দুই ইঞ্চি করে, ঠিক আছে। তো এই ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে। আসলে ভাই ঘরটা এলোমেলো, আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, তো এর জন্য কিন্তু আমি আসলে প্রোডাক্টগুলো সবগুলো দেখাতে পারছি না। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন ভাই, একেবারে ইউনিক ইউনিক ডিজাইন পাবেন ভাই আমাদের কাছে। দেখেন কত সুন্দর ডিজাইন। এই ট্রাভেল ব্যাগটা শুরু আমাদের কাছে মাত্র একশো আশি টাকা থেকে, একশো আশি টাকা থেকে শুরু ভাই, ঠিক আছে।
একশো আশি টাকা থেকে travel bag শুরু, বলেন ভাই।
তারপরে এই ধরনের ফোর জি ব্যাগ যারা চান আপনাদের নিজস্ব নাম এবং লোগো দিয়ে, তো সেই ক্ষেত্রে কিন্তু এই ধরনের অফিসিয়াল ব্যাগও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন।
হুম হুম,
একটি প্রোডাক্ট রয়েছে জি।
অর্ডার নেওয়া হয় ভাই?
আর তারপরে এই যে দেখেন কম দামের ভিতরে ভাই, দাম মাত্র মূল্য ভাই, ঠিক আছে, এই ধরনের প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। এই দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই, চোখ ধাঁধানো অফার ভাই, চোখ ধাঁধানো অফার ভাই, তিনশো পঞ্চাশ টাকা।
কি বলেন
তারপর আপনার এই যে একটি প্রোডাক্ট রয়েছে মাত্র তিনশো আশি টাকা ভাই, দেখেন কত সুন্দর মাল ভাই, ডিসকাউন্ট দেওয়ার পর তিনশো আশি টাকা ভাই।
ভাই, এটা ডিসকাউন্ট দেওয়ার পর তিনশো আশি টাকা।
এগুলা মাল আমাদের প্রত্যেকটা মালই আপনারা জানেন যে জানুয়ারি আসলে কিন্তু মালের দাম বাড়ে, আর আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে কিন্তু মালের দাম কমে।
হুম
তো এই প্রথমে কিন্তু আপনি শুনেছেন ভাইয়া যে জানুয়ারিতে কিন্তু মালের দাম সব জায়গায় বাড়ে, কিন্তু আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতেই শুধু মালের দাম কমে। তো আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। তারপরে এই যে এখানে কিন্তু আপনার এই যে চেইন ব্যাগ রয়েছে, মানে মোট কথায় আপনি আমাদের কাছে আসলে আপনি আপনার চাহিদা অনুযায়ী কিন্তু প্রোডাক্ট কিনতে পারেন।
আচ্ছা ভাই, একটা এই যে এখানে কিন্তু আমি বেশিরভাগই দেখতে পাচ্ছি বাচ্চাদের আর ছেলেদের আর কি, আমাদের আমাদের জন্য, মহিলাদের জন্য কালেকশন কোথায় ভাই?
জি জি অবশ্যই ভাই, আমাদের আসলে সেক্টরটা ভিন্ন ভিন্ন।
হুম হুম
যেমন এই সেক্টরটা হলো আমাদের লেডি আপনার ছেলে মেয়েদের জন্য, আবার আমাদের পাশে রয়েছে লেডিস ব্যাগের শোরুম, বিশাল বড় শোরুম। তো আসেন আমরা ওই শোরুমও দেখাবো, সমস্যা নাই।
চলেন ভাই,
তো এই ধরনের এই যে এই ধরনের চেইন ব্যাগ রয়েছে আমাদের কাছে ইউজ পরিমাণ। তারপরে মোট কথা আমাদের কাছে আপনি আসলে সব ধরনের প্রোডাক্ট পাবেন। তারপর আপনার এই যে এখানে দেখেন, এখানে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে, প্রত্যেকটা ডিজাইনই পাবেন ইউনিক। তারপরে যে এখানে রয়েছে ভিডিও ব্যাগ, এই ভিডিও ব্যাগের ভিতরেও কিন্তু খুব চমৎকার চমৎকার ডিজাইন রয়েছে। তারপরে এই যে এই ধরনের যারা সাইকেল ব্যাগ, বাইক ব্যাগ খুঁজেন, এই ধরনের কিন্তু অসংখ্য প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে রয়েছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন খুবই চমৎকার চমৎকার। এই দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট ভাই। এই ধরনের ক্রস ব্যাগ, বডি ব্যাগ যারা চান তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন।
বাইকারদের জন্য একদম, মানে বাইকাররা কিন্তু এগুলো দেখলে পাগল হয়ে যাবে ভাই।
জি তারপরে ভাইয়া এই যে এখানে দেখান, এইভাবে করে কিন্তু আমরা ঢাকার চৌষট্টি জেলায় কিন্তু আমরা এইভাবে করে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আমরা ঢাকার বাইরে পাঠাই।
বাইরে
তো আমাদের কাছে দেখেন এই যে একেবারে ইউনিক ইউনিক ডিজাইন ভাই আপনাদের জন্য সাজিয়ে রেখেছি, আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন। তারপরে এই যে এখানে আমাদের আরো পাশে কিন্তু অনেক শোরুম রয়েছে, এই যে এখানে দেখেন, এখানে কিন্তু আমাদের ইউজ পরিমাণ বান্ডিলে বান্ডিলে কিন্তু প্রোডাক্ট রয়েছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন খুবই চমৎকার। তো এই দেখেন আমি একটা প্রোডাক্ট দেখাই ভাই, একেবারে কম প্রাইসের ভিতরে ভাই খুব চমৎকার একটি মাল ভাই। এই প্রোডাক্টগুলো আসলে আমরাই এই কম দামে দিয়ে থাকি। আমাদের ভিডিওতে বলা হয়েছে যে আমরা বাজারের সেরা প্রাইসে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি ভাই, একেবারে কম প্রাইস, মাত্র তিনশো চল্লিশ টাকা ভাই, ঠিক আছে, মাত্র তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা
তো এই ধরনের কিন্তু অসংখ্য প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। আর এই ধরনের বাজার ব্যাগ যারা চান, এই বাজার ব্যাগের ভিতরেও কিন্তু অসংখ্য কোয়ালিটি রয়েছে। মানে মোট কথায় আপনি আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসলে আপনি আপনার চাহিদা অনুযায়ী কিন্তু প্রোডাক্ট কিনতে পারেন।
যে কোনো প্রোডাক্ট, আপনি ব্যাগ আইটেমের মধ্যে যে কোনো ব্যাগ ওনাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে, এমন কোনো আইটেম নেই যেটা নাই।
জি ভাইয়া, তো এখানে জি এখানে আসেন ভাইয়া, এই যে এটা হলো আমাদের ট্রলির শোরুম। এই ট্রলির শোরুমে কিন্তু আপনি একেবারে দামি কম দামি সব ধরনের ট্রলি পাবেন, দেশি বিদেশি চায়না, আপনি যেই ধরনের ট্রলি বলেন সব ধরনের ট্রলি পাবেন। এই দেখেন ট্রলিগুলোর,
ভাই একটু ধারণা দেন এগুলোর দাম কিরকম হবে? আমি যতটুকু জানি এগুলো খুব দামি হয় ভাই।
এগুলা ভাইয়া আমাদের কাছে মাত্র পনেরোশো টাকা থেকে শুরু।
পনেরোশো টাকা থেকে লাগেজ ট্রলি ব্যাগ শুরু।
জি, মাত্র পনেরোশো টাকা থেকে শুরু। জি জি জি, মাত্র পনেরোশো টাকা থেকে শুরু।
ঠিক আছে ভাই, চমৎকার।
তো ইনশাল্লাহ আপনারা অবশ্যই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ভিজিট করবেন। এই শোরুমে আসলে আপনি আপনার চাহিদা অনুযায়ী কিন্তু আপনি প্রোডাক্ট কিনতে পারেন। বাজারের সেরা প্রোডাক্ট কিনতে হলে আপনারা আজই ভিজিট করুন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। তো আসেন ভাইয়া, এই যে আপনার পিছন সাইডটা দেখেন, এখানে কিন্তু আপনার হিউজ পরিমাণ কিন্তু কালেকশন কিন্তু আমরা রেখেছি। তো
এগুলো কি ভাই, এই যে আরো আরো লাগেজ কালেকশন,
এগুলো ভাইয়া জি আরো লাকিয়েছে, যেখানে যা দেখতেছেন এগুলো কিন্তু সবই স্যাম্পল ভাইয়া। অসংখ্য ডিজাইন রয়েছে এই ট্রলির ভিতরে, আমাদের বিশ পঁচিশটা ডিজাইন রয়েছে।
সব অসাধারণ।
তো আসেন আমরা আরো কিছু দেখাই। তো আমাদের এই না আমাদের এই ট্রলির শোরুম দেখেছেন, তো আসেন আমাদের লেডিস ব্যাগের শোরুম দেখাই। তো লেডিস ব্যাগের শোরুমেও কিন্তু আমাদের আকর্ষণীয় ডিজাইন রয়েছে। আমাদের এখানে দেখেন একেবারে ইউনিক ইউনিক কালেকশন পাবেন। তারপরে এই যে এখানটা দেখেন ভাই, মানে কি বলবো আপনাকে, আমাদের কাছে অনেক ডিজাইন, অনেক ভাই ডিজাইন। আমাদের শোরুমটা শুধু ডিজাইন দিয়ে ভরা ভাই, ঠিক আছে। তো আসেন আমাদের এই যে এই শোরুমটা দেখেন, আপনার একেবারে কম প্রাইসের ভিতরে এই যে পার্স ব্যাগ মাত্র পঞ্চান্ন টাকা থেকে আমাদের লেডিস ব্যাগটা শুরু। এই লেডিস ব্যাগের ভিতরে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে। এই যে দেখেন একটি ডিজাইন রয়েছে, একটি ডিজাইন রয়েছে, তারপর আপনার একটি ডিজাইন রয়েছে, তারপর আপনার একটি ডিজাইন রয়েছে। তারপরে দেখেন কত ডিজাইন দেখবেন ভাই, এই যে এই যে এই যে এখানে দেখেন ভাই কত ডিজাইন। তো এই যে এখানে কিন্তু অনলাইনের এই যে হিট হিট প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে ভাই। তারপরে এই যে এই বর্তমানে হলো আপনার এই ধরনের প্রোডাক্ট বর্তমানে খুবই ভাইরাল এবং খুবই হিট।
রাইট ভাই, একদম।
আর এগুলো কিন্তু আপনার মেয়েদের কিন্তু এক এক কথায় বলতে গেলে ক্রাশ, মেয়েরা কিন্তু এই ব্যাগের উপর ক্রাশ। তো এই ধরনের কিন্তু অনেক প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। তো আমাদের এই যে এই যে দেখেন কত ডিজাইন, একটা ডিজাইন রয়েছে, একটি ডিজাইন রয়েছে, একটি ডিজাইন রয়েছে। তো এরকম করে কিন্তু আমাদের শোরুমে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে। আমাদের প্রত্যেকটা ডিজাইনই পাবেন বাজার থেকে একেবারে ইউনিক। তো আমি এক কথাই বলবো যে যারা আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি এখনো ভিজিট করেনি তারা অতি দ্রুত আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ভিজিট করুন। এই দেখেন, এই যে এখানে দেখেন, এখানে আপনি বড় লেডিস ব্যাগ চাইবেন, এই বড় লেডিস ব্যাগও কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে। একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন ভাই, একেবারে চাইনিজ যেই কপিগুলো, সে চাইনিজ মালের কপি ভাই।
ভাই টেকসই হবে তো?
টিকসই আমি তো বললাম যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির যদি প্রোডাক্ট যে কিনবে ইনশাল্লাহ দুই বছর চোখ বুজে ব্যবহার করতে পারবে, ঠিক আছে। সত্যি ভাই, আমি তো শুরু থেকেই বইলা দিলাম যে একটা ব্যাগের কিন্তু মূল হলো আপনার রানার। এই রানার কোয়ালিটিটা যদি ভালো থাকে তাহলে কিন্তু আপনার একটা ব্যাগ কিন্তু আপনারা দুই তিন বছর কিন্তু ইউজ করতে পারবেন অনায়াসে, ঠিক আছে। আমরা সবসময় কিন্তু এই রানার কোয়ালিটি আর কাপড় কোয়ালিটির দিকে কিন্তু আমরা সবসময় লক্ষ্য রাখি, যাতে আমাদের এই রানার কোয়ালিটি আর কাপড় কোয়ালিটি যদি ভালো থাকে তাহলে আপনি আপনার শোরুমের জন্য যদি আমাদের একটা প্রোডাক্ট নেন তাহলে গ্যারান্টি সহকারে কিন্তু বিক্রি করতে পারেন। তো আমি কিন্তু অনেকগুলো প্রোডাক্টের কিন্তু আসলে রেট বলি নাই এই কারণে, যাতে আপনারা আমাদের শোরুমে এসে আমাদের শোরুমে ভিজিট করলে কিন্তু আপনারা রেটগুলো জানতে পারেন। আর যারা একান্তভাবে আমাদের শোরুমে না আসতে পারেন তারা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারেন। আমাদের প্রোডাক্টগুলো পাবেন একেবারে ইউনিক ইউনিক কালেকশন। তো এই ধরনের লুজ ব্যাগ যারা চান, এই লুজ ব্যাগের ভিতরে কিন্তু আমাদের ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। তারপরে দেখেন এই যে একেবারে নতুন একটি প্রোডাক্ট ভাই, একেবারে হিট একটি প্রোডাক্ট। আমি প্রোডাক্টটা দেখাই, আপনি চাইলে এভাবে নিতে পারবেন, আপনি চাইলে কাঁধে নিতে।
একটু একটু পাঁচ মিনিট তুমি রেস্ট নাও।
তো এই ধরনের নিউ নিউ ব্যাগে ব্যাকপ্যাকের কালেকশন কিন্তু আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। তো আপনারা এই যে এই প্রোডাক্টটা কিন্তু আপনি চাইলে এইভাবে ব্যবহার করতে পারবেন, চাইলে আপনি এভাবে সাইডে ইউজ করতে পারবেন, চাইলে আপনি এই যে কাঁধে নিতে পারবেন।
শোল্ডার ব্যাগ, আচ্ছা আচ্ছা,
তো একটা ব্যাগের কিন্তু তিন চার ভাবে কিন্তু আপনি ইউজ করতে পারবেন।
মানে থ্রি ইন ওয়ান এটা বলতে গেলে।
জি, তো এই ধরনের কিন্তু অসংখ্য প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। আর এই প্রোডাক্টটার ভিতরে কিন্তু আপনার পাঁচটা ছয়টা করে কিন্তু কালার রয়েছে। তো এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন রয়েছে।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এই যে এই ধরনের এই ধরনের ভ্যানিটি ব্যাগ, এই ধরনের ভ্যানিটি ব্যাগেও কিন্তু আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন রয়েছে।
ওয়াও,
দেখেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট ভাই, ঠিক আছে। এই প্রোডাক্টটার ভিতরে কিন্তু আপনার চারটা পাঁচটা কালার রয়েছে। তো এক কথাই বলবো যে আপনারা আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ভিজিট করুন, আর ভিজিট করলেই পাবেন আপনি এই ডিসেম্বর জানুয়ারি যে মেলা চলতেছে এই মেলার উপলক্ষে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু রয়েছে ডিসকাউন্ট। তো আপনারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুম ভিজিট করবেন। আর আমাদের যিনি এই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির যিনি ওনার, তিনি কিন্তু সবসময় পাইকারি ভাইদের কথা কিন্তু চিন্তা ভাবনা করে কিন্তু ব্যাগের মেলাটা কিন্তু সবসময় চলে। তো আপনারা জানেন যে আমাদের শোরুম এখনো যারা ভিজিট করেননি তারা অতি দ্রুত আমাদের শোরুম ভিজিট করুন। তো এই ধরনের আরো প্রোডাক্ট রয়েছে আমাদের, এই দেখেন কত নিউ নিউ আপডেট কালেকশন পাবেন ভাই। দেখেন একেবারে আপডেট কালেকশন ভাই। এই প্রোডাক্টটার ভিতরে আপনার চারটা কালার রয়েছে।
কালেকশনের শেষ নেই ভাই।
তারপরে দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট ভাই, একেবারে ইউনিক একটি কালেকশন ভাই।
ওয়াও,
এই প্রোডাক্টটা কিন্তু আপনারা, এই প্রোডাক্টটার ভিতরে কিন্তু চারটা পাঁচটা কালার রয়েছে। তারপরে এই দেখেন এই যে এই একটি প্রোডাক্ট ভাই, কত সুন্দর একটি প্রোডাক্ট ভাই।
এই ভাই এটা তো অনেক গর্জিয়াস ভাই, চমৎকার গর্জিয়াস একদম।
দেখেন এক ভাই জোস একটি প্রোডাক্ট, জোস। দেখেন এই প্রোডাক্টটার ভিতরে কিন্তু আপনার চারটা কালার রয়েছে। তো এই ধরনের কিন্তু অসংখ্য প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট কম দামের ভিতরে ভাই, খুব চমৎকার একটি প্রোডাক্ট। তো এরকম নিত্য নতুন প্রোডাক্ট কিনতে হলে আপনারা আজই ভিজিট করুন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। আর এই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসলে আপনি আপনার চাহিদা অনুযায়ী সকল ধরনের প্রোডাক্ট পাবেন। তো আমাদের শোরুমের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, Dhaka Chawkbazar, Madina Ashiq tower basement two আমাদের শপটি অবস্থিত। তো শেষমেশ আরেকটি প্রোডাক্ট দেখাবো ভাই, একেবারে চোখ ধাঁধানো ভাই একটি প্রোডাক্ট ভাই।
ওইটা কি ওয়েডিং ওয়েডিং এর জন্য নাকি?
দেখেন দেখেন ভাই, এগুলো হলো আপনার পার্টি পার্টস।
দাওয়াত টাওয়াত হলে কিন্তু একদম পার্টি লাগবে এটা।
দেখেন ভাই কত সুন্দর ভাই, কত সুন্দর একটি প্রোডাক্ট ভাই। দেখেন এই প্রোডাক্টটার ভিতরে আপনার এই যে কালার রয়েছে, আরো কালার রয়েছে, আমি দেখাই।
চমৎকার চমৎকার,
দেখেন এই একটি কালার রয়েছে, তারপর আপনার ওই একটি কালার রয়েছে। তো এরকম করে কিন্তু অসংখ্য কালার রয়েছে ভাই।
ওয়াও।
তো আপনারা এই ধরনের সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে হলে আপনারা আজই দ্রুত ভিজিট করুন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। আর আমাদের শোরুমের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, Dhaka Chawkbazar, Madina Ashiq tower basement two আমাদের শপটি অবস্থিত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।